আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আমার একটি ভিডিও নিয়ে। শয়তানি বশীকরণ, যে কোনো নারীকে আপনি অস্থির করে আপনার বিছানা পর্যন্ত নিয়ে আসতে পারবেন। সে নারীটি আপনাকে ছাড়া কিছুই বুঝবে না। এটিতে আপনি শত্রু দমনও করতে পারবেন। এটি সরাসরি জিন্নাত শয়তান চালান। আপনি শয়তান চালান দিয়ে আপনি শত্রু দমনও করতে পারবেন এবং বশীকরণেরও কাজ করতে পারবেন। বশীকরণের নিয়ম বলবো, শত্রু দমনের নিয়ম বলতেছি না। তো এগুলো খুব পরীক্ষিত শয়তানি সিপলি তাবিজ, প্রয়োগ করলে একশোতে একশোই কাজ হবে যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন। অনেকে আমাকে ফোন দিয়ে বলে, ইউটিউবে একটা ভিডিও পেলাম, এটাতে কি কাজ হবে? ভাই, কাজ হবে কি না হবে এটা সম্পূর্ণ নির্ভর করে আপনার উপর। কাজ হবে কি না হবে এটা সম্পূর্ণ নির্ভর করে আপনার উপর, আমার উপর না। কারণ আমি বিদ্যা দিয়েছি, যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, সেটা যদি বুঝতে পারেন, যে আপনার যদি অভিজ্ঞতা থাকে যে এইভাবে কাজ করতে হবে, আমি যেভাবে বলেছি ঠিক সঠিক নিয়মে যদি এইভাবে মেনে যদি আপনি কাজ করতে পারেন তাহলে কাজ হবে। আর আমার কথার ওপর যে আমি বললাম যে হ্যাঁ হবে, আর সঙ্গে সঙ্গে আপনি ফটোকপি করে নিয়ে আসলেন, কোনো নিয়ম নীতি কিছুই মানলেন না, যেই টাইম দিয়েছি সেই টাইমও মানলেন না, যেইভাবে বলেছি ওইভাবেও করলেন না, তাহলে তো রেজাল্ট হবে না। প্রত্যেকটা বিদ্যায় কাজ হবে, কিন্তু আপনাকে নিয়ম মেনে কাজ করতে হবে। এটা আমি নিয়ম বলে দিতেছি, এটা তিন দিনের রেজাল্ট পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নেন যোগাযোগ করবেন। আমার নাম্বার একটাই, zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। শনিবার মঙ্গলবার সকালবেলা তাবিজ লিখবেন, নাম লিখে দেবেন নিচে, আগরবাতির ধোয়া দিয়ে লোহার মাদুলিতে ভরে কবরস্থানে গাড়াই দেবেন।